খাগড়াছড়ি প্রাকৃতিক অপার সৌন্দর্যের এক লীলাভূমি। একদিনে ঘুরে দেখার চেষ্টা করব খাগড়াছড়ির কয়েকটি দর্শনীয় স্থান। আমাদের যাত্রা শুরু হয় ঢাকার কল্যাণপুর থেকে শ্যামলী এনআর ট্রাভেলসের একটি নন এসি বাসে। 10:30-এ ছেড়ে আসা বাস রাত 2:30টায় যাত্রাবিরতি দেয় জমজম রেস্টুরেন্টে। সকাল হতে না হতে আমরা পৌঁছে যাই খাগড়াছড়ি শহরে। এখান থেকে দেরি না করে সকালের নাস্তা সেরে আমরা রওনা দিই প্রথম স্পট হাতিমাথা পাহাড় বা স্বর্গের সিঁড়ির উদ্দেশ্যে। খাগড়াছড়ি বাজার থেকে অটো বা সিএনজি করে যেতে হবে জামতলী যাত্রী ছাউনি। অটো ভাড়া নেবে জনপ্রতি 20 থেকে 25 টাকা। মূলত এখান থেকেই পাহাড়ের উদ্দেশ্যে পায়ে হেঁটে যেতে হবে।
এটা হচ্ছে পাহাড়।
একটু সামনেই চেঙ্গি নদী। এখানে একটি কাঠের পুল ছিল। পুলটি ভেঙে যাওয়ায় এখন নৌকায় পারাপার হচ্ছে। মাঝিকে টাকা দিতে গেলে সে বলল আজকে নাকি ঘাট ফ্রি, কারণটা জানা গেল না। নদীটা পার হয়ে গেলেই খাগড়াছড়ির আসল সৌন্দর্য আপনার সামনে আস্তে আস্তে ধরা দেবে। হাতিমাথা পাহাড় যেতে হলে পাড়ি দিতে হবে বেশ খানিকটা পাহাড়ি দুর্গম পথ। এর মধ্যে রয়েছে ঝেড়ি, জঙ্গল এবং কয়েকটি বাঁশের তৈরি সাঁকো। সাথে যদি এই এলাকা চেনা জানা লোক না থাকে তাহলে অবশ্যই স্থানীয়দের সাহায্য নিয়ে পথ চলতে হবে। এই পথে হাঁটতে হাঁটতে বেশ খানিকক্ষণ পর পর স্থানীয়দের দেখা পাই এবং তাদের কাছে জিজ্ঞেস করে আমরা হাতিমাথা পাহাড়ের উদ্দেশ্যে হাঁটতে থাকি। কালকে রাতে এখানে বৃষ্টি হয়েছে, তাই পরিবেশটা একটু স্যাঁতস্যাঁতে।
স্বাদ নাই চশমা বুঝলে।
পাহাড়ি পথটা খুবই দুর্গম। যাই হোক, সুন্দর কিছু দেখতে হলে একটু কষ্ট করতেই হবে। হাতিমাথা পাহাড় বা স্বর্গের সিঁড়িতে যাওয়ার কিছুটা আগে একটি বটগাছ এবং একটি দোকান পাবেন। চাইলে এখানে কিছুটা সময় রেস্ট নিয়ে নিন। দোকানের পাশেই কাপতলাপাড়া প্রাথমিক বিদ্যালয়। এখানে আসতে আমাদের সময় লেগেছে প্রায় 1.5 ঘন্টার মতো। আর 10 থেকে 15 মিনিটের ভিতরে পৌঁছে যাব স্বর্গের সিঁড়ি বা হাতিমাথা পাহাড়। চারপাশের পরিবেশটা দেখুন, কি শান্ত এবং মনোরম।
পিছনে সিঁড়ি আর এই পাশে প্রাকৃতিক অপরূপ দৃশ্য। আর আমরা দুজনেই হাঁপিয়ে গেছি, ক্লান্ত। একটু 10 মিনিট রেস্ট নিয়ে তারপরে সিঁড়ি বেয়ে উপরে উঠবো। নাম মায়ং কপাল।
অবশেষে আমরা চলে এসেছি হাতিমাথা পাহাড় বা স্বর্গের সিঁড়ি। স্থানীয়দের ভাষায় এটির নাম মায়ং কপাল, যার বাংলা অর্থ হাতিমাথা পাহাড়। সিঁড়িটি 2015 সালে স্থানীয়দের চলাচলের সুবিধার্থে নির্মাণ করা হয়। এই সিঁড়িতে 300টি ধাপ রয়েছে, যা অতিক্রম করে উপরে উঠতে হবে। সিঁড়িটা নিচ থেকে দেখতে খুবই সুন্দর, একই সাথে ভয়ানক। সিঁড়ি থেকে উপরে ওঠার সময় খুবই সতর্কতার সাথে পা ফেলতে হবে। কোনো এদিক সেদিক বা পা পিছলে গেলে খুবই ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে। অবশেষে আমরা হাতিমাথা পাহাড় বা স্বর্গের সিঁড়ির চূড়ায়। উপরে উঠতে আমরা দুজনেই ক্লান্ত, তবে চারপাশে প্রাকৃতিক দৃশ্য দেখে মনটা ভরে গেল। উপরে কিছুটা সময় বিশ্রাম নেওয়ার পর এবার নামার পালা। নামার পথে আরও দুই ভাইকে পেলাম, তারাও ঢাকা থেকে এসেছে। নামার পথে একটি দোকানে বসে আমরা চারজনে পাহাড়ি আখ খেলাম এবং সিদ্ধান্ত নিলাম পরবর্তী স্পটগুলো আমরা চারজনে একসাথে ঘুরে দেখব। শহরে ফিরতে ফিরতে প্রায় 12:30 বেজে গেল। দেরি না করে আমরা দুপুরের খাবার শেষ করে একটি সিএনজি রিজার্ভ নিলাম। risang ঝর্ণা, তারেং এবং alutila এই তিনটি স্পট ঘুরে দেখার জন্য চুক্তি হলো আমাদের 1400 টাকা। এর মাঝে আমরা রাতে ঢাকায় ফেরার জন্য টিকিট কেটে নিলাম। আমরা এখন যাচ্ছি risang ঝর্ণা। ঝর্ণায় প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা। এখান থেকে টিকিট কেটে আমাদের সিএনজি এগোলো ঝর্ণার দিকে। সিএনজি থেকে নেমে 10 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন ঝর্ণার দেখা। এখান থেকে সামনের দৃশ্যটা দেখতে খুবই সুন্দর এবং এখান থেকে ঝর্ণার শব্দ পাবেন।
সামনে ঝর্ণার শব্দ পাওয়া যাচ্ছে।
ওই যে দেখা যাচ্ছে ঝর্ণা, খুবই সুন্দর। আর 5 থেকে 7 মিনিট হাঁটলেই ঝর্ণার কাছাকাছি চলে যাবেন। আমরা প্রায় ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। আমরা ঝর্ণায় গোসলের শেষে এবার পরবর্তী স্পটের জন্য রওনা দিলাম। আমাদের পরবর্তী গন্তব্য তারেং। আমাদের সিএনজি চলতে থাকলো তারেংয়ের উদ্দেশ্যে। রাস্তার দুই পাশে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে কখন যে আপনি এক স্থান থেকে অন্য স্থানে চলে যাবেন টেরই পাবেন না। আমরা চলে এসেছি তারেং। এটি মূলত একটি সেনাবাহিনীর ক্যাম্প। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধু কই?
সামনে বাংলাদেশের মানচিত্র সুন্দরভাবে বানানো হয়েছে।
তুই কি রাঙ্গামাটিতে না খাগড়াছড়িতে?
যতই উপরে উঠতেছিলাম ততই ভালো লাগছিল।
শহর।
ওয়াও, এখান থেকে চারপাশটা খুবই সুন্দরভাবে দেখা যায়। এই জায়গাটি মূলত সেনাবাহিনীর একটি হেলিপ্যাড, একই সাথে দর্শনার্থীদের জন্য একটু ভিউ পয়েন্ট। এখান থেকে সামনে পুরো খাগড়াছড়িটা সুন্দরভাবে দেখতে পারবেন, যাকে বলে পাখির চোখে খাগড়াছড়ি দেখা। আমাদের পরবর্তী গন্তব্য alutila. Alutila পর্যটন পার্কে প্রবেশ মূল্য 40 টাকা, তবে বৃহস্পতি এবং শুক্রবার প্রবেশ মূল্য 50 টাকা। পার্কের ভিতরে আমাদের প্রথম গন্তব্য alutila গুহা।
চিল্লাপাল্লা শুনতেছেন না মানুষের ঘরের ভিতরে, রাস্তা বাইরে যাওয়ার ইচ্ছা হচ্ছে।
আমরা এখন গুহার প্রবেশ পথে। গুহার ভিতরে অবশ্যই টর্চ নিয়ে প্রবেশ করতে হবে। ভেতরটা খুবই ঠান্ডা এবং অন্ধকার। আমরা মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে যে যার মতো চললাম। এর ভিতরে অবশ্যই জুতা খুলে খুব সাবধানে হাঁটতে হবে।
ওই ফ্ল্যাশ।
আমাকে দিকে মারো তো।
ভেতরটা খুবই ঠান্ডা এবং গা ছমছমে।
হ্যাঁ, আগান আগান।
গুহার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যেতে প্রায় 8 থেকে 10 মিনিট সময় লাগবে। এটি হচ্ছে alutila ঝুলন্ত ব্রিজ এবং এখান থেকে চারপাশে একটি খুব সুন্দর ভিউ পাওয়া যায়। দূরে দেখা যাচ্ছে পাহাড়ে বৃষ্টি হচ্ছে।
মেঘগুলো।
চাইলে আপনি পুরো বিকেলটা কাটিয়ে দিতে পারেন এই পার্কে। আমরা কিছুটা সময় কাটিয়ে রওনা দিলাম আবার শহরের উদ্দেশ্যে। আমাদের হাতে বেশ খানিকটা সময় আছে, তাই আমরা সিদ্ধান্ত নিলাম নিউজিল্যান্ড পাড়াটা ঘুরে দেখব। খাগড়াছড়ি শহরে গিয়ে সিএনজিওয়ালাকে বিদায় জানালাম এবং একটি অটোতে করে রওনা দিলাম নিউজিল্যান্ড পাড়ার উদ্দেশ্যে। ভাড়া নিল 100 টাকা। এখানেই আমরা সন্ধ্যা পর্যন্ত সময় কাটালাম এবং রাত 9:50 গাড়িতে আমরা ঢাকায় ফিরলাম।